নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট কন্টিনিউয়াসলি সবসময় নিজের ব্যাপারে একটা গ্র্যান্ডিওস একটা ভাব নিয়ে থাকে, একটা হাম বলা ভাব থাকে। তার ট্যালেন্ট, তার অ্যাচিভমেন্ট যতটা না বড়, তার চেয়ে বেশি বড় করে সে দেখে। এছাড়া কি থাকে তার? তার একটা সেন্স অফ এন্টাইটেলমেন্ট থাকে যে আমি সবসময় ভালো বিহেভিয়ার ডিজার্ভ করি, ভালো কিছু ডিজার্ভ করি, সব কিছু আমার কাছে আপনা আপনি চলে আসবে। আর কি থাকতে পারে? তার ভিতরে এরকম একটা সেন্স থাকে যে সে আসলে খুব স্পেশাল এবং হচ্ছে যে তার স্পেশাল কিছু মানুষই তার এই ব্যাপারগুলো বুঝতে পারবে বা স্পেশাল কিছু মানুষের সাথেই তার থাকার কথা। তো সে দেখা যায় যারা একটু বড় লোক, যারা হয়তো বা একটু অর্থবিত্তবান বা অনেক ট্যালেন্টেড, তাদের আশেপাশে থাকার চেষ্টা করে, কারণ সে নিজেকে ওরকম মনে করে। তার ভিতরে খুব বেশি ফ্যান্টাসি থাকে, আনলিমিটেড পাওয়ার, আনলিমিটেড তার লাভ, হ্যাপিনেস এসবে, যেটা আসলে বাস্তবতার সাথে মিলে না। এছাড়া আর কি থাকতে পারে? তার যেটা থাকে সেটা হলো যে সে খুব বেশি এক্সপ্লয়েটিভ হয় ইন্টারপার্সোনালি।